শেষ মুহূর্তে স্মৃতি ফিরে পেয়ে ইরা এবং তার পাতানো দাদাকে উচিত শিক্ষা দিয়ে বাসা থেকে বের করে দিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি। ইরার সকল ষড়যন্ত্রের কথা বুঝতে পারে দীপা। যে করেই হোক সূর্য স্মৃতি ফেরাতে হবে এবং ইরাকে হাতে নাতে ধরে কঠিন শিক্ষা দিতে হবে। তাই দীপা যায় ডাক্তার সান্যালের কাছে এবং ডাক্তার সান্যালকে সবকিছু খুলে বলে। দীপা ডাক্তার সান্যালকে বলে, আমি ইরাকে হাতে নাতে ধরতে চাই, ইরার আসল মুখোশ সবার সামনে খুলে দিতে চাই, আর এই জন্য আমি আপনার সাহায্য চাই। দীপার সব কথা শোনার পরে ডাক্তার সান্যাল দীপাকে সাহায্য করার জন্য রাজি হয়। এরপরে দেখা যায় দীপা সেনগুপ্ত বাড়িতে ফিরে আসে এবং সবাইকে বলে সূর্য স্মৃতি ফিরে আনার জন্য ডাক্তার সান্যাল আসবে সেনগুপ্ত বাড়িতে। এরপর ডাক্তার সান্যাল সেনগুপ্ত বাড়িতে আসে এবং সবাইকে একটি জিনিস বোঝায়, দীপা কখনোই সূর্য স্মৃতি ফেরাতে পারবে না। তাছাড়া দীপা আর সূর্যের মধ্যে যেহেতু ডিভোর্স হয়ে গেছে, তাহলে এখন দীপা কেন সূর্যের কাছে থাকবে? ইরা সূর্যের বর্তমান স্ত্রী, তাই ইরা সূর্যের কাছে থাকবে এবং সূর্য স্মৃতি ইরাই ফেরাতে পারবে। ডাক্তার সান্যালের এই সকল কথা শুনে ইরা তো মনে মনে মহা খুশি। ইরা বলে, এটা তো দেখি মেঘনা চাইতে জল। অন্যদিকে দীপা সকলের সামনে নাটক করে ডাক্তার সান্যালকে বলে, আপনি কি বলছেন এসব? সূর্যকে আমি খুঁজে এনেছি, তাই সূর্য স্মৃতি ফিরে পাওয়া না পর্যন্ত আমি এ বাড়িতেই থাকবো। তখন ডাক্তার সান্যাল দীপাকে ভালো করে বুঝিয়ে বলে, দীপা বুঝতে পারে। ডাক্তার সান্যাল ইরার কাছে গিয়ে বলে, তুমি সূর্যকে নিয়ে যেখানে থাকতে এখন সূর্যকে নিয়ে সেখানে যাবে, আর আস্তে আস্তে সূর্য স্মৃতি ফেরানোর চেষ্টা করবে। আমার বিশ্বাস তুমি পারবে সূর্য স্মৃতি ফিরিয়ে আনতে। ডাক্তার সান্যাল আরো বলে, আমি মাঝে মাঝে যাব সূর্যকে দেখার জন্য। ইরা মনে মনে ভাবে, তার আগে আমার সব কাজ শেষ হয়ে যাবে এবং সূর্যকেই মেরে ফেলবো। এদিকে দীপা সেনগুপ্ত বাড়ি থেকে চলে যায়, যা দেখে লাবণ্য, উর্মি সহ সবাই অবাক হয়ে যায়। উর্মি বলে, দিদি হঠাৎ কেন কোনো প্রতিবাদ না করে সবকিছু মেনে নিয়ে দাদাকে ইরার হাতে তুলে দিয়ে চলে যাচ্ছে? তো বন্ধুরা, শেষ সময়ে ডাক্তার সান্যালের চিকিৎসায় যদি সূর্য স্মৃতি ফিরে আসে এবং স্মৃতি ফিরে পেয়ে ইরা এবং তার পাতানো দাদাকে উচিত শিক্ষা দিয়ে সেনগুপ্ত বাড়ি থেকে বের করে দেয়, সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দাও। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।